অল্প পরিমাণ একটু সুজি আর একটা ডিম দিয়ে আজকে তোমাদের সাথে একটা না দুটো রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Mitas foodzone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। রাতে ডিনারে অথবা সকালে ব্রেকফাস্টে এই দুরকম রেসিপি থেকে যেরকম ইচ্ছে নিজের পছন্দ মতন কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদম সহজ। অল্প সময় বিনা ঝামেলায় আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছিলাম। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এরকম ছোট বাটির 1.5 বাটি সুজি। আমি এখানে মোটা দানা সুজিটাকে ব্যবহার করেছিলাম, তো তোমরা চাইলে ছোট দানা সুজিও নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এরকম ছোট বাটির 1.5 বাটি সুজি নিয়েছি। তো এবার এর মধ্যে অ্যাড করছি একটা ডিম। সুজির পরিমাণ মতন আমি এখানে একটা ডিম নিয়েছিলাম, তোমরা সুজির পরিমাণটা বাড়ালে অবশ্যই কিন্তু দুটো ডিম ব্যবহার করবে। এবার আমি এখানে নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। একটা আলুকে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই আলুটাকে এবার একটা ছোট গ্রেটার নিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে স্ম্যাশ করে রাখা আলু অ্যাড করতে পারো। এইভাবে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে অ্যাড করছি। এর কারণে কিন্তু আলুর মধ্যে কোনো রকম শক্ত ডেলা থাকবে না আর মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে। সুজির পরিমাণ মতন আমি এখানে এরকম একটা আলু নিয়েছিলাম, তোমরা কিন্তু বেশি করতে চাইলে সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করছি, যার মধ্যে প্রথমে অ্যাড করছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি, তারপর অ্যাড করছি স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু হলুদটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি সামান্য পরিমাণ অর্থাৎ কয়েক দানা চিনি, টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। আর তার সাথে অ্যাড করছি 2 থেকে 3 চা চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, তবে তার আগে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি। অল্প করে একটু জলটা অ্যাড করতে হবে, কারণ যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা মেশাতে আমাদের অসুবিধা হবে। তাই অল্প অল্প করে একটু জলটা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে সুজি আর আলু দেওয়ার কারণে কিন্তু মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে যাবে, তাই অল্প অল্প করে জলটা অ্যাড করছি। আর দেখো মিশ্রণটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। একটু সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে আরও একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলের মধ্যে অ্যাড করছি এরকম মেজারিং কাপের 1 কাপ ময়দা, আর তার সাথে অ্যাড করছি হাফ কাপ আটা। আমি এখানে 1 কাপ ময়দার সাথে হাফ কাপ আটা মিশিয়ে করছি, তোমরা কিন্তু চাইলে পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো। তো আটা আর ময়দাটাকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে যে সুজি, ডিম আর আলুর মিশ্রণটাকে বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা মিশ্রণ অ্যাড করে দিচ্ছি।
অর্ধেকের বেশি পরিমাণ মিশ্রণ এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপর এর মধ্যে কোনো রকম জল ছাড়া মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়ে একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। যেহেতু মিশ্রণটার মধ্যে একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম আর এর মধ্যে কিন্তু ডিমও দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু মিশ্রণটা মেখে নেওয়ার জন্য কোনো রকম জলের প্রয়োজন হবে না। জল ছাড়াই মিশ্রণটাকে এভাবে মেখে নিতে হবে। তার জন্য একটু সময় নিয়ে আমাদের মিশ্রণটাকে মেখে নিতে হবে, কারণ যেহেতু এর মধ্যে সুজি আর আলু দেওয়া রয়েছে তার জন্য একটু আঠালো হয়ে যাবে। তবে ধীরে ধীরে কিন্তু মেখে নেওয়ার পর মিশ্রণটা অটোমেটিক হাত থেকে ছেড়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইভাবে কিন্তু মিশ্রণটাকে মেখে নিয়ে একটা ডো আকারে বানিয়ে নিয়েছি। তবে খুব বেশি প্রয়োজন হলে হাতে সামান্য পরিমাণ শুকনো ময়দা অথবা আটা নিয়ে মিশ্রণটাকে মেখে নিতে পারো, তাহলে দেখবে এমনিতেই হাত থেকে ছেড়ে আসছে। খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিয়েছি আর সব শেষে হাতে সামান্য কয়েক ফোঁটা তেল নিয়ে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এতে করে কিন্তু ডোটা বেশ অনেকটা সফট হয়ে যাবে। তো আমাদের এই ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর থেকে প্রয়োজন মতন লেচি কেটে নিচ্ছি। এই রেসিপিগুলো একটু মোটা মোটা রেখে খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে আকারে একটু বড় বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আমার এই ডোটা থেকে মোট 5টা লেচি হয়েছে। এরকম একটু বড় করে কিন্তু লেচিগুলোকে কেটে নিয়েছিলাম। তোমরা প্রয়োজন মতন ছোট বড় করে কাটতে পারো। এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। সুজি আর আলু দিয়ে আজকের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। খুব বেশি উপকরণ কিন্তু প্রয়োজন হয় না। তো বন্ধুরা, আমাদের সকলের বাড়িতে কিন্তু সুজি আলু সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই হাতে অল্প সময় থাকলে কিন্তু খুব সহজে আজকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের এই রেসিপিটায় আমি দুরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। তোমাদের যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো প্রথম পদ্ধতিতে দেখতেই পাচ্ছ আমি একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিয়েছি। তারপর এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে একটা পরোটা দিয়ে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তোমরা চাইলে পরোটাগুলোকে বেশি পরিমাণ তেল দিয়েও ভেজে নিতে পারো, তবে আমি এখানে অল্প তেলে ভেজে শেয়ার করে দেখাচ্ছি। একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। তারপর এর মধ্যে প্রয়োজন মতন 1 থেকে 1.5 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, অল্প তেলে খাবার খেতে পছন্দ করলে আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর তোমরা কিন্তু এখানে চাইলে প্রয়োজন মতন কিছু সবজিও অ্যাড করতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করেছিলাম। দেখতেই পাচ্ছ আমি অল্প পরিমাণ তেল ছড়িয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর ঠিক এরকম ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সহজেই আর নামমাত্র উপকরণে কিন্তু আজকের রেসিপিটা চটপট বানিয়ে ফেলা হয়ে যায়।
এইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আর আরও একটা প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পরোটাগুলোকে এইভাবেও ভেজে নিতে পারো, অথবা যে পরিমাণ মিশ্রণ বেঁচে গেছিলো সুজি, আলু আর ডিমের মিশ্রণটা থেকে, সেই বাকি মিশ্রণটার মধ্যে অল্প পরিমাণে একটু ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা কিন্তু বেশি পরিমাণে অ্যাড করা যাবে না আর লাগবেও না, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ একটু ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর এর মধ্যে প্রয়োজন মতন কিছুটা জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে পাতলা করে নেব। এটা কিন্তু আরও একটা সহজ পদ্ধতি, তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে কিন্তু রেসিপিটা বানাতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প করে জল অ্যাড করে মিশ্রণটাকে একটু পাতলা করে নিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে টেস্টের জন্য আরও একটু নুন অ্যাড করে দিতে পারো। মিশ্রণটাকে ঠিক এরকম করে পাতলা করে বানিয়ে নিতে হবে। তারপর আর কি ওই একই রকম করে ফ্রাই প্যানের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো একই রকম করে ওই মিশ্রণটা থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছিলাম। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে যখন ওপরের সারফেসটা একটু টেনে যাবে তখন এটাকে উল্টে দেবো। আর এটাও কিন্তু একদম নামমাত্র আর সামান্য তেল দিয়ে করছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণ তেল দিয়েও ভেজে নিতে পারো। একটা সাইড দেখো টেনে গিয়েছে, তখন এটাকে ধরে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যেরকম সুবিধা মনে হবে সেভাবে কিন্তু আজকের রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। এইভাবে আমরা সমস্তগুলোকে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এইভাবে আমরা রেসিপিগুলোকে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর আজকের এই রেসিপিটা আমি রায়তা দিয়ে পরিবেশন করেছিলাম। সামান্য পরিমাণ টক দইয়ের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি আর শসা কুচি, সামান্য একটু বিট নুন দিয়ে মিশিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এটা দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণই হেলদি হবে আর খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা ভালো থেকো, ধন্যবাদ।